আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টু টোয়েন্টি ভোল্টের গিয়ার মোটরের ভিডিও। হালকা পাতলা কিছু টুলস আছে এবং কি আয়রন আছে। এখানে সবই জাপানি কিছু আঠা আমাদের কাছে আছে, বিভিন্ন খুচরা কিছু টুলস হালকা পাতলা আমাদের কাছে এখানে আছে। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, যেই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হতে পারে। যেহেতু আজকে অল্প মাল, তো ভিডিওটা না টেনে ধীরে আস্তে আপনারা দেখতে থাকেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। তো আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও প্রথম শুরু করবো কিছু জাপানিজ আঠা দিয়া। এটা একটা জাপানি আঠা, দেখেন এখানে পাইপ লিকের কাজ করতেছে। এটাই কিন্তু অরিজিনাল জাপানি ভাষা লেখা ভাই, এই যে ঠিক আছে, এটাই অরিজিনাল জিনিস জাপানি ভাষা এটা লেখা। এটা একটু খোলেন তো দেখি। এই যে এখানে আপনি হাতের গ্লাভস পাবেন। এই যে হলো আঠা, আঠারা খোলেন, আঠা দুই ভাগে ভাগ করা।
দুই ভাগে
এখানে কিছু আঠা আছে, এই যে এখানে কিছু আঠা, আর এই জায়গায় কিছু আঠা, এই যে এখানে, মানে এটা নেগেটিভ পজিটিভ মনে হয় ভাঞ্জাই না আঠা। আবার আঠা ভাঙানোর বাঞ্জানোর জন্য এখানে কিন্তু একটা চামিচের মতো আছে, মানে আঠাটা নড়াচড়া করতে পারবেন, ঠিক আছে।
এইটা এটা
এখানে দুইটা আঠা আমাদের কাছে এরকম নেগেটিভ পজিটিভ করা। এই যে দেখেন পাইপের ফিটিংয়ের কাজে মনে হয় লাগে এটা। এই দেখেন এখানে মানে পানির ট্যাঙ্কি কাজ করতেছে টিনের ভিতরে, পাইপের ভিতরে।
এই পাইপ
গাড়ির কাজও করতে পারবেন, জাহাজের কাজও করতে পারবেন। এখানে এখানে সতেরো থেকে একশো সত্তর সেলসিয়াস পর্যন্ত আপনার এটা কাজ করতে পারবেন। এটা মাত্র দশ গ্রাম মনে হয় থাকে। এই আঠা আমাদের কাছে এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে। যদি লাগে আমাদের কাছ থেকে এই আঠাগুলো আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা আঠা আছে, এটা মনে হয় পাইপের এই যে কাজে লাগে। এটা একটা ইউএসের মাল, ইউএসএ তৈরি হয়েছে, আপনার জাপানে ম্যানুফ্যাকচার হয়েছে। এটা দেখেন এখানে, এটা একটু খোলেন তো দেখি পিছন সাইডে, এই ইউনাইটেড মানে জাপান, এই আমেরিকান মাল এটা। ও এটা আবার এটা খোলেন তো দেখি, এই যে হ্যাঁ, এটা ভিতরে একবার ফুল আটকাই না ভাই, এটা আমরা খুইলা দেখাইতে পারলাম না, এর জন্য দুঃখিত।
একবার আটকায় না তো, লিমিটিং করা, আবার গ্লাভস আছে হাতে।
গ্লাভস আছে, হ্যাঁ, এটার ভিতরে যে ভিতরে মাল আছে, এই আঠা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটা দিয়ে পাইপের কাজ করতেছে, বালতির মধ্যে কাজ করতেছে, একবারে পিওর জাপানি মাল। তবে ম্যানুফ্যাকচার হয়েছে ইয়ে আমেরিকাতে। এই এই আঠা আমাদের কাছে মাত্র চার পিস আছে।
এই যে আমেরিকার ফ্ল্যাগ আছে,
হ্যাঁ, আমেরিকার ই আছে, পতাকা আছে এখানে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই গ্লাভস সহ এই আঠাগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে কিছু আরেকটা আঠা আমাদের কাছে আছে, এটা হলো জাপানি, এটাও জাপানি আঠা। এটার মধ্যে আঠা কিছু কম থাকে মনে হয়, ঠিক না? এটা হলো ইউএসের মাল, এই যে এখানে ইউএসএ লেখা আছে, পুডিং, হ্যাঁ এটা এটা পুডিং, এই দেখেন মেড ইন ইউএসএ এটা লেখা আছে।
এটা পুটিন, পুটিন
এটার মধ্যে অল্প কিছু করে থাকে, যার প্রয়োজন এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পুডিংয়ের কাজে লাগবে। এখানে মাত্র আমাদের কাছে ছয় পিস আছে। যার প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আঠাগুলো আমাদের কাছ থেকে কিছু মানে লিমিটেড দামে হিসাবে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু, এটা হলো পাইপ জয়েন্টের কাজে লাগে। পাইপ জয়েন্টে মানে পাইপটা আপনারা এইভাবে খুইলে, মানে এটা খুলতে হবে, এটা খুইলে এটার ভিতরে পাইপ দিতে হবে। হ্যাঁ আমি দেখাই, এটা এগুলতে পাইপ দিলে এই পাইপের মাথাটা পিস দিয়ে বাইরে গিয়ে এখানে লক হয়ে যাবে। এটা গ্যাসের কাজে, পানির কাজে অথবা বিভিন্ন কাজে লাগে। এরকম আমাদের কাছে এখানে বর্তমানে দুইটায় তিন কালার আছে, দুইটা আছে, একটা আছে ছোটো কালের। এখানে খুবই ছোট ছোট আঙ্গুল ক্লাম আমাদের কাছে আছে, তাও আবার জাপান। এগুলি এখানে যা দেখতেছেন সবটি জাপানি জাহাজের মাল, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে এই সকেট আমাদের কাছে আরও বড় আছে, এটা বড়, এটা দেখাই, এটা কিন্তু এরকম এল সিস্টেমের, এটা খোলা যায়।
লিমিটিং করা, এই যে কিল পিন মারা,
আচ্ছা যাই হোক, এটাও কিন্তু জাপানি, এই দেখেন জাপানি ভাষা এটার ভিতরে লেখা আছে। হ্যাঁ আমি দেখাই, এটা একটা নাট আর কি, এল নাট, এল মানে এলপু, এলপুর মতো, এলপুর নাট। এটা ওইখানে বর্তমানে তিনটা আছে, এটাও কিন্তু অরিজিনাল জাপানি। আর এখানে আমাদের কাছে আরেকটা আছে, আমি দেখাই, ওরে না থুন, এটা দেখেন, এটা কি বলে গাড়ি কাজে লাগে, মনে হয় তেলের পাইপে লাগে।
নিপন নিপন
এটা এটা মনে হয় আপনার সতেরো নম্বর নাটের মতো হবে এরকম। এটাও কিন্তু জাপানি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস আছে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, একবার ফুল ল্যামিনেটিং করা, একবার পিওর অরিজিনাল শিপের জেনুইন মাল। আর এখানে আমাদের কাছে কিছু গ্যাস বাতি, গ্যাস কাটার আমাদের কাছে আছে। এই দেখেন একবার পিওর তামা, এগুলা গ্যাসের কাজে লাগে, গ্যাস বাতিতে লাগে, গ্যাস কাটার কাজে লাগে, এরকম আছে। আর এরকম এখানে আছে দুইটা, একটু বড়, এটা এটা থ্রি পয়েন্ট সিক্স ফোর লেখা এখানে, এটা ছোট। আর এটা মনে করেন যে লেখা আছে তিরিশ তিনশো দুই আর কি, তিরিশ হাইপেন তিনশো দুই। এগুলাও কিন্তু জাপানি মাল। এই যে এখানে জাপানি ভাষায় লেখা আছে। হ্যাঁ, গ্যাস কাটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে এখানেও আমাদের কাছে গ্যাস কাটার আমাদের কাছে আছে। এখানে আছে চার পিস। এটার নাম্বার, হ্যাঁ এটা এখানে লেখা আছে পাঁচ, পাঁচটা আছে। এটার মধ্যে লেখা হলো ছয়শো এক তিরিশ হাইপেন টু, একবার পিওর তামার মাল। এগুলা লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এখানে আমাদের কাছে প্লাজমা কাটার মাথা আমাদের কাছে আছে। এই যে এগুলো প্লাজমা কাটার মাথা, হ্যাঁ নিপুল সিস্টেম, এগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
মধ্যে আছে
এখানে আমাদের কাছে মাত্র পাঁচ পিস আছে। এখানে আবার এখানে আছে, এটা বাই করেন তো দেখি। এখানে একটু সাইজ ছোট, এটা একটু ছোট সাইজের মাল, প্লাজমা কাটার মাথা এগুলা। হ্যাঁ, এই এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু মাল আমাদের কাছে আছে উক্তা নাট পেস খোলার। এই দেখেন, এটা হলো সর্বোচ্চ বড় নাম্বার সিক্স ডিল বিট you. আর এখানে আছে পাঁচটা, মানে খুব ছোট ছোট, খুব ছোট ছোট মাল, একদম জেনুইন মাল, অরিজিনাল শিপের। এই ছয় পিস মাল যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার একটা রেট ধরে দিব। এটা একটা টিউব, জাহাজে ছিল তাই সাইকেলের টিউব মনে হয় এটা, হ্যাঁ ডায়মন্ড কোম্পানি, যে চব্বিশ গুণন, এটা মনে হয় সাইজের নাম্বার।
ডায়মন্ড,
এই সাইজের টিউব যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একদম ব্র্যান্ড নিউ, তাও শিপের আসাল এটা। এখানে আমাদের কাছে এক সাইজের, এটা চার ইঞ্চির কিছু কম আছে, মানে পৌনে চার ইঞ্চি, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই, একদম অরিজিনাল শিপের মাল। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু ভাই এগুলা কিন্তু ময়লা, এখানে সি ই লেখা আছে। এটা মনে হয় সোয়া ইঞ্চি হবে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো সব ওকে আছে আর কি। আর এখানে ছোট ছোট দুইটা আছে, একটা আছে থ্রি এইট আর আছে আপনার হাফ ইঞ্চি, একটা হাফ ইঞ্চি, একটা থ্রি এইট। আরেকটা আছে এরকম সিস্টেম। আবার এটার মধ্যে সিস্টেম হলো এটা পাথরই থাকে। এই মালটি যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা একটা লট হিসাবে আপনারা নিতে পারবেন। আমি সুন্দর করে দেখাই দিলাম। এখানে দুইটা, তিনটা, পাঁচটা আর একটা ছয়টা।
ওইটাই এইটা।
হ্যাঁ, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই ছয় পিস নিতে পারবেন।
এখানে আমাদের কাছে আরেকটা মাল আছে, এটার সম্বন্ধে আমরা জানি না, তোশিবা কোম্পানি জাপান।
ক্লিপ
এটার আবার চিপি দিলে এরকম চাপে, ছাইরা দিলে ফাঁক হয়, তাও আবার তোশিবা। এই যে দেখেন একবার পিওর জাপানি মাল। এইটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা লট আমাদের কাছে আছে, এটা হলো উনিশ নাম্বার, বারো নাম্বার, আট নাম্বার, তেরো নাম্বার, পাঁচটা ড্রিল বিট এখানে আছে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ড্রিল বিট আমাদের কাছে এখানে আছে। এটা এই দেখেন জাপানে যে যে লোগো দেওয়া আছে এখানে, ঠিক আছে। এগুলোর মধ্যে আবার এটা ইউএসএ লেখা, এটা উনিশ নাম্বার। আর এখানে আমাদের কাছে পাঁচটা এলেঙ্কি আমাদের কাছে আছে। এই যে আট এম এম এসাহি কোম্পানি, এটা টুলস জাপান, আপনারা একটু দেখেন। আর এটাও এসাহি কোম্পানির ছয় এম এম জাপান, এটা ডায়মন্ড কোম্পানি, এটাও জাপান। এই যে এখানে জাপান লেখা, এখানে মাত্র চার পিস আছে। হ্যাঁ, আর এখানে ড্রিল বিট আছে মাত্র ছয় পিস। আর এখানে একটা টুনটুনি গ্যানিংয়ের মানে টুনিংয়ের মতো কাজে এটা লাগে, এটাও আমাদের কাছে আছে। এখানে alloy steel Japan, alloy steel, এটা এসাহি কোম্পানি, এটাও আপনার বাইশ নাম্বার, গারবেকা একটা মাল। এখানে ছবি ছোট একটা এলিঙ্কি সিস্টেমে আমাদের কাছে আছে। আর এখানে চোক্কা চোক্কা তিনটা মাল আমাদের কাছে আছে।
ওটা দেখাই দেন, মাথা মাথাটা দেন।
হ্যাঁ, এই এটি মিলে একটা লট, এটি মিলে একটা লট। যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই লটটাও আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা লট আছে, যাদের ছোটোখাটো কাজ কাম করেন, রিক্সার গ্যারেজ অথবা মোটরসাইকেলের গ্যারেজ অথবা নিজস্ব পার্সোনালি কাম করেন, তারা এই মালটি নিতে পারবেন। এখানে যা আছে অলমোস্ট সবটি জাপান। মানে আমি কিছু মাল আপনার দেখাই দিই। এই যে অ্যালয় স্টিল, এই যে দেখেন জাপান, এটা কিন্তু এই যে জাপান লেখা আছে আপনার। এটা এসাহি টুলস, এটাও জাপান, এসাহি টুলস এটাও জাপান। আমি আবার ভালো করে দেখাই, চোদ্দো নাম্বার, দশ নাম্বার, আর এটা হলো বারো নাম্বার, চোদ্দো নাম্বার, আর এটাও চোদ্দো নাম্বার, এটা সতেরো নাম্বার, এটা বারো নাম্বার, এটা ষোলো নাম্বার। তারপরে এটা হলো আপনার, এটা আমাদের নাম্বারটা দেখা গেছে না, টপ ফরগেট ইউএসের মাল। আর এটাও কিন্তু জাপান, এটা নাম্বারটা আমি দেখাই, এটা বারো নাম্বার, এটা আবার জার্মানি, এটা এসাহি কোম্পানি জাপান, এটাও বারো নাম্বার। এখানে নোক প্লাস আমাদের কাছে এটা আছে, এটা গারবেকা প্লাস আছে, একটা ছোট সার্কেল প্লাই আছে, একটা ছোট তার কাটার কাটিং প্লাস আছে, আর এখানে একটা প্লাস আছে, ঠিক আছে। আর এখানে গুটি আছে, একটা গুটি অন্য কোনো দেশের না, সবটি হলো জাপানের, মানে ছোট সাইজের গুটি এগুলা। এই যে এসআই টুলস দেখেন জাপান লেখা আছে, কিন্তু ছোট মাল তো আসলেও। এই যে দেখেন এখানে জাপান, আর এটা হ্যালো স্টিল, এটা আমাদের জাপান লেখা নাই, তবে এটা জাপানি কোম্পানি। এটা চোদ্দো নাম্বার, এই যে এখানে চব্বিশ নাম্বার যে যে লোগো, এই যে দেখেন জাপান। এটা থ্রি এইট, এই যে দেখেন জাপান এখানে লেখা আছে। আর এই যে দেখেন এটার মধ্যেও চোদ্দো নাম্বার যে যে লোগো, এখানে চোদ্দো জাপান, এটাও জাপান। এই যে দেখেন এটা তেরো নম্বর। এই লটটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা এই লটটাও নিতে পারবেন। এই লটের সাথে এই মালটাও আছে, যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মিটার আমাদের কাছে আছে। এই মিটারটাতে যেন কি কাজ করে আমার পরিপূর্ণ খেয়াল নাই আসলেও। হ্যাঁ, এই মিটারটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই মিটারটাও নিতে পারবেন। এটা একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। যার প্রয়োজন, এটা আমরা এটার সম্বন্ধে বুঝিও না, এটার সম্বন্ধে আমরা জানিও না। হ্যাঁ, এই মিটারটা আমাদের কাছ থেকে আছে, নিতে পারবেন। সরান। এখানে কিছু তাতাল আমাদের কাছে আছে, অলমোস্ট সবটি জাপান, কোনো জাপান ছাড়া কোনো মাল নাই। এইটা মনে হয় আপনার দুইশো ওয়াট দুইশো বিশ ভোল্ট, সিলেটি কোম্পানি, সে সিলেটি এখানে লেখা, এটা দুইশো বিশ ভোল্ট একদম ওকে আছে, দুইশো ওয়াটের। এটাও কিন্তু শিবের মাল, দুইশো বিশ ভোল্টে চললাম, বললাম আমি এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে, এই যে এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে, একদম ওকে আছে, আমরা চেক করে রাখছি, যার প্রয়োজন নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে তিনটা আছে, এই তিনটা এগুলো অরিজিনাল জাপানি মাল। যেহেতু আপনারা জানেন জাপানি মাল একশো ভোল্ট হয়, এখানে একশো ভোল্ট একশো ওয়াট লেখা আছে, এই যে একশো ভোল্ট একশো ওয়াট। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রানিং। আর এটাও কিন্তু একশো ভোল্ট ষাট ওয়াট, জাপানের মাল একশো ভোল্ট হবে, একশোর উপরও হবে না। এই দেখেন একশো ভোল্ট, এটা হলো আপনার একশো ওয়াট। যাদের কাছে কনভার্টার আছে তারা এই মালগুলো নিতে পারেন, একবার পিওর অরিজিনাল মাল, একশো ভোল্টের মাল এগুলা, এই তাতালগুলো যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এখানে এটার নাম হইল এসআই কোম্পানি টুলস কমভার্ডিয়ান, একশো পাঁচ বাই একশো পনেরো। এখানে আমাদের কাছে পাঁচ পিস আছে, একবার অরিজিনাল সবটি জাপানি মাল, এসআই টুলস। এই দেখেন এসআই টুলস, এই যে এসআই টুলস, এই যে এসআই টুলস, এই যে এসআই টুলস, ঠিক আছে। চল্লিশ বাই বিয়াল্লিশ, বায়ান্ন বাই পঞ্চান্ন, আর বায়ান্ন বাই পঞ্চান্ন, আশি বাই পঁচাশি, একশো পাঁচ বাই একশো পনেরো। একবার অরিজিনাল জাপানি মাল, এখানে পাঁচ পিস আছে, আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বারো ভোল্টের কিছু গিয়ার মটর আমাদের কাছে আছে, এগুলা কিন্তু বারো ভোল্টে চলবে, গিয়ার মটর ফ্যান হিসাবেও চলবে।
যার দরকার আমাদের কাছে আমি সুন্দর করে দেখাই দিই, আপনারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। একই কোয়ালিটি তিনটা আমাদের কাছে আছে, এগুলা বারো ভোল্টে চলে, যে নিবেন রানিং করে দেখাই দেবো। এখানেও আমাদের কাছে আছে, এগুলা কিন্তু জাপানি মাল, একবারে অরিজিনাল জেনুইন জাপানি, এগুলা বারো ভোল্টে চলে। যার দরকার আমাদের কাছ থেকে, এই এখানে আছে চারটে, এখানে আছে দুইটা, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা মিটার আমাদের কাছে আছে, এই মিটারটা আমি দেখাইতেছি। এই দেখেন, এখানে চাপ দিলেই এটা খেলে, মানে হাওয়ারই হয়। আবার এখানে আপনার একটু লুজ দেখছেন, লুজ দিলে এটা স্মুথলি নেমে যায়। তো এই মিটারটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই মিটারটা আপনারা নিতে পারবেন। এখানে মনে হয় আউটপুটের ই এখানে দেওয়া আছে, এই মিটার দেওয়া কোনো বাই লাগলে আমাদের কাছ থেকে এই মিটারটা আপনি নিতে পারবেন। এই মিটারটা কি করে আমরা পরিপূর্ণ জানি না, তবে ট্রান্সলেট করলে আমরা এটা বলে দিতে পারবো। এখানে ছোট একটা মোটর আমাদের কাছে আছে, টু টোয়েন্টি ভোল্টে চলে। আপনার এটার আরপিএম হলো নয় হাজার পাঁচশো, খুবই হাই স্পিডে চলবে, একশো পঞ্চাশ ওয়াট। এই মোটর মনে হয় যে কোনো সেলাই মেশিনে মনে হয় লাগে, লাগলে এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে একটা আমাদের কাছে বারো ভোল্টে তিরিশ ওয়াট একটা ওয়াইপার মোটর আমাদের কাছে আছে, এটা মনে হয় গাড়িতে লাগে, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এখানে আমাদের কাছে মোটর আরেকটা আছে, এই মোটরটা আপনারা দেখেন মনোযোগ দেয়া। এটা হলো আপনার একশো দশ ভোল্ট, আপনার ছয় ওয়াট, পঞ্চাশ ষাট হার্টজ। এটা হলো অরিজিনাল জাপান, এই যে এখানে জাপান লেখা আছে। তবে এটার সাথে গিয়ার নাই, এভাবে মোটর হিসাবে চালাতে পারবেন। তো যে নেবেন আমরা চালিয়ে দেখাই দিব যে আমাদের মোটর চলে কিনা, ঠিক আছে। এটা একশো ভোল্টে চলবে, যেহেতু এন একশো দশ ভোল্ট লেখা আছে, আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটা হলো গিয়ার মোটর, এটার মধ্যে গিয়ার লাগানো আছে। এই দেখেন বিশ ওয়াট, দুশো থেকে দুশো বিশ ভোল্টে চলবে এটা। মিনিটে তিরিশ মিনিটে এখানে লেখা আছে গিয়ার, মনে হয় মিনিটে তিরিশ বার ঘুরবে। Made in Japan, এই যে দেখেন এখানে মেড ইন জাপান লেখা আছে। এটা একটা গিয়ার মোটর, এটা দুশো থেকে দুশো বিশ ভোল্টে চলবে, ঠিক আছে। রিভার্সাল মোটর এখানে লেখা আছে, অরিজিনাল পিওর মাল, যার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল শিপের মাল। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে পঁচিশ ওয়াট দুশো বিশ ভোল্ট, এটা হলো ওয়াট হলো পঁচিশ, স্পিড কন্ট্রোলার মোটর।
ঠিক আছে। এটার মধ্যে আমরা ই লাগাই রাখছি যাতে আপনারা চালায় নিতে পারেন। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হাতে ঘোরান পড়া সম্ভব না, গিয়ার মটর। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মোটরটাও নিতে পারেন। এখানে গিয়ার ছাড়া মোটর আমাদের কাছে একটা আছে, এটা হলো মেড ইন হলো কোরিয়া, আর এটা দুইশো বিশ ভোল্টে চলবে, চল্লিশ ওয়াট, মানে হাই লো দুইভাবে চালাইতে পারবেন। এটাও রিভার্সাল মোটর। এটাতে আপনারা ফ্যান বানান আর যে যেটাই বানান ইনশাল্লাহ বানাইতে পারবেন, একদম ওকে আছে। আমাদের কাছ থেকে আপনারা এই মোটর নিতে পারবেন। এখানে আমাদের কাছে গাড়ি টাইনা তোলার মতো একটা মোটর আমাদের কাছে আছে। এটা কিন্তু হাতে ঘুরবে না, মানে মোটর সাইকেলের প্রিমিয়ামের মতো। এটা এখানে আমি দেখাই আপনাদেরকে। এটা হলো আপনার একশো আশি ওয়াট দুইশো বিশ ভোল্ট, আপনার one point five eight ampere, আর নব্বই থেকে আপনার চোদ্দোশো আরপিএম। এটা এটা উইংজো মোটর ফ্যাক্টরি, এটা কোনো ই নাই, তবে মাল অরিজিনাল জাপানি হবে। এটা অনেক ওজন, প্রায় আট দশ কেজির মতো ওজন। এটা হাতে নড়াচড়া করা সম্ভব না। যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে চালিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এখানে আমাদের কাছে দুইটা মোটর আছে। এটার মধ্যে শুধু গিয়ার নাই, কিন্তু গিয়ার ছাড়া এমনি অবস্থায় আপনাদের নিতে হবে। ইন্ডাকশন মোটর, এই দেখেন ওয়ান ফেজ দুইশো বিশ ভোল্ট, আপনার ই হলো হাই হলো একশো বিশ ওয়াট, ঠিক আছে, মেড ইন কোরিয়া। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে নেবেন চালিয়ে দেখাই দেব। এই দেখেন দুইশো বিশ ভোল্ট একশো বিশ ওয়াট ওয়ান ফেজ, এটা হলো ইন্ডাকশন মোটর লেখা আছে এখানে দুইশো বিশ ভোল্টের। আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন, দুইশো বিশ ভোল্ট পঞ্চাশ হার্টজ। এটারও কিন্তু গিয়ার নাই, গিয়ার ছাড়া আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এখানে গিয়ার মোটর আমাদের কাছে আছে, এটার নেম প্লেট হলো এই যে জায়গায়, এই দেখেন দুইশো ভোল্ট, এটা হলো দুইশো ভোল্ট ইন্ডাকশন মোটর, গিয়ার সহ আছে, এটার ই সহ লাগানো আছে একদম ওকে। এটা প্রায় পাঁচ কেজির মতো ওজন হবে। এটা প্রিমিয়াম আছে, এটা হাতে একা মানে একবার যদি ঘুরে দেওয়া যায় তাহলে মনে করুন যে একাই ঘুরে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি গিয়ার সহ লাগলে আমাদের কাছ থেকে এই মোটরটাও নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা মোটর আছে, এটার বোল্ট হলো আপনার নব্বই ভোল্ট, নব্বই থেকে দুইশো বিশ, নব্বই থেকে দুইশো বিশ ওয়াট, আপনি নব্বই ওয়াট দুইশো বিশ থেকে দুইশো আশি ভোল্ট পর্যন্ত চলবে, মানে আপনার টু টোয়েন্টি ভোল্টে ওইটা চালাতে পারবেন। এই যে এখানে লেখা আছে ফোর ফোরটিতে চলবে, টু টোয়েন্টিতেও চলবে। এই মোটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু হাতে ঘোরান জানা, মানে খুবই শক্তি লাগে গিয়ার মোটর, লাল দরকার আমাদের কাছ থেকে এই মোটর নিতে পারবেন। এখানে গিয়ার মোটর আমাদের কাছে আছে আড়া, মেড ইন হলো কোরিয়া। এটা বোল্ট হলো আপনার ভোল্টটা তো মনে হয় উঠে গেছে, যাই হোক নব্বই ভোল্ট, চল্লিশ ওয়াট, তিন হাজার আরপিএম, মেড ইন কোরিয়া। যাদের কাছে কনভার্টার আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারবেন এই গিয়ার মোটরটা। এখানে গিয়ার মটর আমাদের কাছে আরেকটা আছে, এটার আবার মডেল আলাদা, ঠিক আছে। এটা একশো থেকে একশো পঁচিশ ভোল্টে চলবে, এটাও একটা জাপানি মাল। যাদের কাছে কনভার্টার আছে তারা এই মোটরটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে একটা ভোল্টেজ স্টেবিলাইজার আমাদের কাছে আছে, এটা এটা ওষা করেন, এই হাত শূন্য করে নেওয়া করে। এটা একটা ভোল্টেজ স্টেবিলাইজার, তবে এটা মনে হয় রাশিয়ান মাল, এটার মধ্যে সার্কিট ব্রেকার লাগানো আছে, পাওয়ার টাওয়ার সব ওকে আছে। এটা কিন্তু রাশিয়ান বোল্ট লেখা, তবে আমরা বুঝবো এখানে পাঁচ হাজার ওয়াট, এটা টু টোয়েন্টি ঢুকবে, টু টোয়েন্টি বাইর হবে, ঠিক আছে। টু টোয়েন্টি ঢুকবো, টু টোয়েন্টি বাইর হবে। ঘুরাই দেখেন, এদিকে ধরুন, এই দুইটা দিয়ে ঢুকে এই দুইটা দিয়ে বাইর হয়, ঠিক আছে। ফ্যান ট্যান একদম ওকে আছে, এই দুইটা দিয়ে ঢুকে এই দুইটাতে বাইর হয়। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা কত কেজি ওজন হতে পারে?
সাত পাঁচ ছয় সাত কেজি।
সাত আট কেজির মতো ওজন হতে পারে এটা। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ভোল্টেজ স্টেবিলাইজারটা নিতে পারেন। এখানে জাপানিজ আমাদের কাছে একটা খুবই সুন্দর একটা এই বক্স আমাদের কাছে আছে, একদম পিওর অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে, একদম নতুন, মানে চকচকা মাল, কোনো লক মক, কোনো ভাঙ্গাচুরা কোনো কিছু নাই।
এই সব আছে।
যার দরকার আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা জাপানের টয়ো কোম্পানির মাল, এই যে এখানে টয়ো লেখা আছে। এখানে জাপানিজ আমাদের কাছে আরেকটা আছে, এটা প্রায় দুই ফিট লম্বা, মানে পাশে হলো দুই ফিট লম্বা, আর হাই মনে হয় ছয় ইঞ্চি অথবা আট ইঞ্চি হবে, আট ইঞ্চি।
আট ইঞ্চি,
এই পাশে এমনি মনে হয় দশ ইঞ্চির মতো হবে, ঠিক আছে।
দশ হবে, দশ।
যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা এটার উপরে দাঁড়াইলেও কিছু হবে না। হুজুর এটার উপরে দাঁড়ান তো,
এই
এই দেখছেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, এত শক্তিশালী মাল, অরিজিনাল জাপানি। তবে এটার একটা সমস্যা আছে, এটা এইভাবে লাগবে। এটার একটা লক এখানে থাকে, মানে একটা লক জাস্ট, এই লকটা আমার আমরা পাই নাই, তবে আপনার এটা এখানে লকটা থাকতে মনে হয়, ঠিক আছে। এই লকটা আমাদের কাছে নাই, যদি এই অবস্থায় নেই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। লকটা এই যে এইভাবে থাকবো, এটা দেন, ঠিক আছে। এই যে এখানে একটা লক থাকে আর কি, ঠিক আছে, এখানে একটা লক থাকে, এই লকের সাথে মানে এইটুকু একটা লক বানান যাবো, এটা বানায় নিতে পারবেন।
এই
এখানে ছিদ্র মিদ্র সব আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, যার প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন।
অক্ষয় কোম্পানি।
তা আজকের ভিডিও এই পর্যন্তই।